আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালে উঠে কি খাবো সেটা ভেবে পাচ্ছিলাম না, কিছু বাসায় নাই, তো আটা দিয়ে পরোটা বানালাম আর লাচ্চা সেমাই রান্না করলাম আর তরকারি। এই তো তাসফিয়াকে খেতে দিয়েছি। পরোটা অনেক গরম, এই জন্য তাসফিয়া কেমন করতেছে দেখতেই পাচ্ছেন আমার বেবিটা। এই তো আমাকে বলতেছে, আম্মু এটা ছোট ছোট করে আমাকে দাও। আমি করছি আমি পারবো না, তো একা একা খা। এই তো ওকে খাইতে দিছি, আর বড়টাকে হচ্ছে এখনো দেই নাই। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে দুপুরের রান্না শুরু করে দিব। আজকে হচ্ছে দুপুরে রান্না করব হচ্ছে বেগুন পুড়তেছি গ্যাসে, কারণ চুলা নাই আমার বাসায়, মানে কারেন্ট আর গ্যাসই। কারেন্ট দিয়ে কারেন্টের চুলাতে রান্না করা, আর কারেন্ট না থাকলে গ্যাসের চুলায় রান্না করি। তো বেগুনটা পুড়বো কোথায়, এজন্য আমি গ্যাসেতে এভাবেই বেগুন পুড়ে ভর্তা করি। আর পোড়া বেগুনের ভর্তা অনেক মজা লাগে, সেই জন্য আর কি পুড়ে ভর্তা করতেছি। আর ভেন্ডি ভাজি করব। তো এই তো পুড়তেছি, পোড়ার পরে যে এখন ভর্তাটা বানিয়ে নিব, তারপরে দুপুরের খাওয়া শেষ করব। ভর্তা বানানো শেষ, এখন দুপুরের খাওয়া শেষ করে দিব। গরিব মানুষ ভাই, এই জন্য ভর্তা ভাজি দিয়ে ভাত খাচ্ছি। কোনো বাজার নাই বাসায়, এই জন্য এরকম ভর্তা ভাজি খাওয়া হচ্ছে। তাই তো বিকাল হয়ে গেছে, মা মেয়ে বেরিয়ে পড়েছি আমাদের এখানে বাহিরে, ডিবের পাড়ের এখানে আর কি। তো আমাদের এখানকার পুকুরে দেখেন অনেক হচ্ছে ফুল ফুটছে। আমাদের এখানকার মানুষ বলে এটা হচ্ছে কচুরি পানার ফুল, কিন্তু ফুলগুলো এত সুন্দর লাগে দেখতে, অনেক সুন্দর। দেখেন পুরা পুকুর ভরে ফুল ফুটছে, খুবই সুন্দর লাগতেছিল। ভাবলাম যে একটা ভিডিও নিয়ে নেই। এই যে ফুল, কত সুন্দর ফুল ফুটছে, অনেক সুন্দর লাগে এই ফুলগুলো আমার কাছে। আপনাদের কার কার কাছে এই ফুলগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো মাঠে খেলছিল, এটা আমাদের ছোটোখাটো একটা ঈদগার মাঠ। আমাদের ঈদগার মাঠ কিন্তু আগে অনেক দূর যেতে হতো নামাজ পড়ার জন্য। আমাদের বাড়ি থেকে দশ টাকা ভাড়া লাগে, সেখানে সবাই নামাজ পড়তে যেত। কিন্তু চার পাঁচ বছর হয়ে গেছে এখানে এখন নামাজ পড়তেছে সবাই আমাদের গ্রামের। এটা কিন্তু একদম একটা নিচা পুকুর ছিল, তো গ্রামের সবাই মিলে টাকা দিয়ে এই পুকুরটা মানে মুজে এখন এখানে হচ্ছে ঈদগার মাঠ হয়েছে। তাই তো সন্ধ্যা হয়ে গেছে, মেয়ে পড়াশোনা শেষ করে পুরা খেলনার জিনিস বের করছে, অনেকগুলা বের করে নিছে। এই যে সবগুলা ঢেলে ঢুলে খেলতেছিল, আর অনেক খেলনা আর কি ভাঙে ভুঙে শেষ করে ফেলে দিছে। সেগুলা নিয়ে আর কি বাছাই করতেছিল, বলল ফেলে দিবে কিছুটা আর ভালো ভালোগুলা রাখবে, এই জন্য ব্যস্ত ছিল।
কাজকর্ম নাই, কি করবে কোন, লেখাপড়া শেষ, এখন ওগুলা বাছা বুছা শুরু করে দিছে। আর আমাকে হচ্ছে আম্মু আমার যেগুলা লাগবে আমি নিব, আর যেগুলা লাগবে না আমি ফেলে দেবো। আমি আচ্ছা ঠিক আছে। তোর বাবা তখন ভিডিও কল দিছিল, ওর বাবাকে দেখাচ্ছিল ঘুরে ঘুরে যে দেখো আমি এগুলা কি করব। তো বাপের আদরি দুলালি মেয়ে আর কি, এত খেলনা নিয়ে খেলতেছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর বেশি বেশি কিন্তু সাপোর্ট করবেন। তো আমি নতুন, সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন দয়া করে, একটু ভিডিও দেখবেন বেশি বেশি করে। তো এই তো মেয়ে আবার এক ইয়া নিয়ে আসছে, ব্যাগ ঢালতেছে। এই যে আরও খেলনা আরও আছে, অনেক কয়টা ব্যাগে ভরে রাখছি, একটার পর একটা বের করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।